নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল, কন্যা রাশি, অক্টোবর মাস দু হাজার পঁচিশ সাল। জন্মকুণ্ডলিতে যদি কন্যা রাশি বা লগ্ন হয়ে থাকে অথবা যদি কন্যার দ্বারা প্রভাবিত একজন মানুষ আপনি হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কেমন কাটবে আপনার জীবন, অক্টোবর মাসে কতটা সাফল্য আপনি প্রাপ্ত হবেন, এই সমস্ত বিষয় নিয়েই আমরা খুঁজে বার করব জ্যোতিষের মাধ্যমে, ট্রানজিটের মাধ্যমে, গোচরের মাধ্যমে। কন্যার ক্ষেত্রে একাদশে প্রবেশ করবেন বৃহস্পতি, তুঙ্গ হবেন বৃহস্পতি। কন্যার জীবন বদলাবে, সাকসেস রেট বাড়বে। শিক্ষার ক্ষেত্রে, সমাজের ক্ষেত্রে, সংসারের ক্ষেত্রে কন্যা কিন্তু ডেভেলপ করতে পারবেন। অল্প দিনের জন্য হলেও সন্তান প্রাপ্তির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে এবং কন্যার জন্য যে সৌভাগ্য যোগ সৃষ্টি হচ্ছে তার সুফল, পূর্ণ সুফল কিন্তু কন্যা পাবেন। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে কন্যার তৃতীয়, পঞ্চম এবং সপ্তম ভাবে, অর্থাৎ তার অ্যাক্টিভিটি লেভেল বাড়বে। আলস্য কাটিয়ে উঠবেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। তার সঙ্গে সঙ্গে শিক্ষার ক্ষেত্রে, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে, ক্রিয়েটিভ ফিল্ডে কন্যার উন্নতি দেখতে পাওয়া যাবে প্রকটভাবে। এরই সাথে সাথে বিয়ের কথাবার্তা, ব্যবসায় উন্নতির যোগ কন্যার ক্ষেত্রে জেগে উঠবে। অল্প সময়ের জন্য হলেও এই তুঙ্গ বৃহস্পতি কন্যার অন্যান্য সমস্যাগুলোকে দূরে ছিটকে সরিয়ে দেবে। তাই নিশ্চিন্ত থাকুন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। এত কিছু ভালোর মধ্যেও কিন্তু লুকিয়ে রয়েছে কিছু নেগেটিভিটি। কন্যার ষষ্ঠে রাহু, রোগ মুক্তির যোগ রয়েছে, কিন্তু আগে রোগ পরে মুক্তি, খেয়াল রাখতে হবে। অসুস্থ হলে তবেই না আপনার অসুস্থতা থেকে মুক্তি আসবে। সমস্যায় পড়লেই না সমাধান খুঁজবেন, সমস্যাই নেই সমাধানের কিসের প্রয়োজনীয়তা। কিন্তু এই ক্ষেত্রে কন্যার দ্বাদশে কেতু, ষষ্ঠে রাহু, সিদ্ধান্ত ভুল হতে পারে, রং ইনভেস্টমেন্ট আপনাকে পয়সাগড়ের দিক থেকে সমস্যায় ফেলতে পারে। টাকা তো আসছে, কিন্তু আগে যে গণ্ডগোল পাকিয়ে রেখেছেন সেই গণ্ডগোলের সমাধান করতে করতেই সব টাকা খরচা হয়ে যাচ্ছে। বিপদ থেকে মুক্তির রাস্তা তো বার করেছেন, কিন্তু আগের বিপদ সেটা থেকেই তো এখনও নিজেকে মুক্ত করতে পারেননি। কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে শরীরটা কিছুটা দুর্বল হতে পারে, কিছু অদ্ভুত ইনফেকশন, শারীরিক সমস্যা কন্যাকে ফেস করতে হতে পারে, যেটাকে আইডেন্টিফাই করা কঠিন হতে পারে। তাই খেয়াল রাখুন কন্যা রাশি বা লগ্নের মানুষরা, যেখানে সেখানে আপনি যেতে পারেন, কিন্তু সমস্ত কিছু খাওয়া, উল্টোপাল্টা খাওয়া সমস্যা সৃষ্টি করতে পারে। নিজের উপর নিয়ন্ত্রণ, শরীরটাকে একটু সুস্থ রাখার চেষ্টা অবশ্যই এটা করা উচিত। বুধ শুক্রের মধ্যে ক্ষেত্র বিনিময় যোগ আমরা দেখতে পাবো পনেরো তারিখের পর থেকে, এবং এই সময় কন্যা রাশি বা লগ্নের মানুষদের অর্থনৈতিক উন্নতির সুযোগ এটা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এটা একটা মহাযোগ। নবমপতি লগ্নপতির মধ্যে ক্ষেত্র বিনিময় হয়েছে, লগ্ন এবং দ্বিতীয় ভাবের মধ্যে ক্ষেত্র বিনিময় হয়েছে, অর্থাৎ এই ক্ষেত্রে সম্পর্ক তৈরি হয়েছে এক, দুই, নয় এবং দশ নম্বর ঘরের মধ্যে। ফলে উন্নতি হবেই, ডেভেলপমেন্ট হবেই।
চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বেড়েছে। মাল্টিন্যাশনাল কোম্পানিতে যারা উচ্চ পদে রয়েছেন তাদের কর্ম রেসপন্সিবিলিটি পরিবর্তন হতে পারে, রোল চেঞ্জ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। প্রমোশন তো হবেই এবং নিজের জায়গাটাকে আরও স্টেবল করবার সুযোগ কন্যা পাবেন। খুব প্রয়োজনীয় জিনিসপত্র, প্রিয় জিনিসপত্র এবং ছোট জিনিসপত্র, স্ট্যাম্প, কোনো কালেকশন, কোনো কিছু এমন জিনিসপত্র যেটা আপনার ক্ষেত্রে দামি, গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়, কিন্তু সেই জিনিসটা খুবই ছোট, এমন কোনো জিনিস হারিয়ে যাওয়া, ভুল জায়গায় রাখা, কোথায় রেখেছেন ভুলে যাওয়া, এরকম সমস্যা কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে। আর যদি এই সমস্যা আসে সেই ক্ষেত্রে আপনি কিন্তু বেশ সমস্যায় পড়বেন। আপনার প্রতিশ্রুতি ভঙ্গ হতে পারে। কাউকে বলেছেন এই কাজটা করে দেব, কিন্তু যে বিষয়ের মাধ্যমে করবেন সেই জিনিসটাই আপনি খুঁজে পাচ্ছেন না। ফলে প্রতিশ্রুতি ভঙ্গ হওয়ার একটা পূর্ণ সম্ভাবনা আপনার ক্ষেত্রে কিন্তু রয়েছে। খেয়াল রাখুন, সবকিছু ডান হাত দিয়ে রাখার ব্যবস্থা করুন, সেই ক্ষেত্রে হারানোর প্রবণতা কমবে। বিজ্ঞান, টেকনোলজি ইত্যাদির ক্ষেত্রে বেশ উন্নতি করবার সুযোগ আপনার সামনে আসতে পারে। নিজেকে প্রযুক্তিগত দিক থেকে আরেকটু ডেভেলপ করার চেষ্টা, নতুন ব্যবসায় অংশগ্রহণ ইত্যাদি ঘটতে দেখতে পাওয়া যাবে কন্যার ক্ষেত্রে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, এটা আমরা প্রথমেই বলেছি। শেয়ার মার্কেটে ইনভেস্ট করবার জন্য প্রিপেয়ার্ড হয়ে যান কন্যা রাশি বা লগ্নের মানুষরা। বড় ইনভেস্টমেন্ট, বড় উন্নতি, জীবনে অগ্রগতি আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। দ্রুত নিজের লক্ষ্যমাত্রা পূরণ করবার চেষ্টা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। নিজেকে একটা বড় জায়গায় এগিয়ে নিয়ে যেতে পারবেন আপনি। নিজের জন্য একটা ভালো ভাবনা চিন্তা সেটা অবশ্যই করতে পারা যাবে। কন্যা রাশি বা লগ্নের মানুষজন যারা শিল্পের সঙ্গে যুক্ত, বিশেষ করে চিত্রশিল্পী এবং মিউজিশিয়ান, তাদের ক্ষেত্রে কাজের নতুন সুযোগ আসবে। শরীরের নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন। রান্না করবার সময় সাবধান হন কন্যা, বিশেষ করে কন্যা রাশির মহিলারা যারা দিনের বেশিরভাগ সময় রান্নাঘরে কাটাচ্ছেন, আর একটু সাবধান আপনাদেরকে হতেই হবে। কর্মতৎপরতা বাড়ুক, কাজের ক্ষেত্রে সাবধান অনেকটা বেশি হতে হবে। গরম জল, আগুন ইত্যাদি থেকে সাবধান হতে হবে কন্যাকে। বাহন কিনতে চাইছেন, ডিসিশন নিন এবার, এবার কিনুন, সমস্যা হবে না। বড় ইএমআই সামলাতে পারবেন, নিশ্চিন্তে এগোন, ভালো হবে আপনার ক্ষেত্রে। নির্দ্বিধায় নিজের উপরে ভরসা রেখে এগিয়ে চলুন, সাকসেস আপনার ক্ষেত্রে আসবে। সুতরাং কন্যা রাশি বা লগ্নের মানুষজন, তাদের জন্য ভালো সময় আসছে। এই ভালো সময়কে কাজে লাগাবার চেষ্টা আপনাকে করতে হবে। জীবনে উন্নতি আসছে, নিশ্চিন্তে নির্দ্বিধায় লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। তাহলে এবার নাক্ষত্রিক আলোচনা খেয়াল করুন। প্রথম নক্ষত্র অর্থাৎ উত্তর ফাল্গুনী, ব্যবসার ক্ষেত্রে সাফল্য আসছে। পরিশ্রম বাড়ান, বাড়ুক পরিশ্রম। নিজের মেজাজ, নিজের রং, তার উপরে নিয়ন্ত্রণ রাখুন। স্বামী স্ত্রী এদের উপরে পূর্ণ ভরসা রাখার চেষ্টা করুন। নিজেদেরকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সন্তানের দিকেও খেয়াল আরেকটু বাড়ান। খরচ বাড়বে, তাই নিয়ে ভয়ের কোনো কারণ নেই। সেই সঙ্গে সঙ্গে সেভিংস এবং পরিশ্রম এই দুটোই বাড়িয়ে চলার চেষ্টা করুন।
নিজের লক্ষ্যের দিকে আপনি এগিয়ে যেতে পারবেন, সাকসেস আপনার ক্ষেত্রে আসবে। বড় কাজে হাত দিতে পারেন, নিজের লক্ষ্যের দিকে অ্যাগ্রেসিভ মুভমেন্ট, সেটাই আপনাকে সাফল্য এনে দেবে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা রয়েছে। পরবর্তী নক্ষত্র হস্তা, একটু ইমোশনাল, খরচ বাড়ছে, নিজের উপরে নিয়ন্ত্রণ রাখুন। ব্যবসায় ইনভেস্ট করতেই হবে, দরকার হলে বাইরে থেকে টাকা কালেক্ট করুন, তবে নিজের যেটা কোর সেভিংস সেটা যেন নষ্ট না হয় এইদিকে একটু চেষ্টা করতে হবে। যেগুলি অপরিহার্য সম্পদ সেগুলিকে ইনভেস্ট করা যেতে পারে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তায় পড়তে পারেন হস্তা। বাড়তে চলেছে মেডিকেল এক্সপেন্সেস, লটারি, হঠাৎ প্রাপ্তি ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের চিন্তাও করা যেতে পারে। পরবর্তী নক্ষত্র চিত্রা, কাজের সুযোগ আসবে, পার্টনারশিপ বিজনেসে উন্নতি করতে পারছেন আপনি। ধীরে ধীরে নিজের ক্ষেত্রটিকে আরেকটু সুপ্রশস্ত করে তোলার চেষ্টা করা যেতে পারে। নিজের লক্ষ্যকে আরেকটু প্রসারিত করার চিন্তা অবশ্যই করা যেতে পারে। এগিয়ে গিয়েও পিছিয়ে আসতে বাধ্য হতে পারেন চিত্রা। ভুল মানুষের সঙ্গে আপনার সম্পর্ক আপনাকে সমস্যায় ফেলতে পারে। কিছু কঠিন সিদ্ধান্ত এই মাসে আপনাকে নিতে হবে। বিশেষ করে দশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত যে সময়, কঠিন সিদ্ধান্ত আপনাকে নিতেই হবে। এই সিদ্ধান্ত কখনো নিজের লাইফের টক্সিক পার্ট নিয়ে হতে পারে, কখনো নিজের পরিবারের অংশ নিয়ে হতে পারে, কখনো নিজের ব্যবসা নিয়ে হতে পারে। এই সমস্যা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতেই হবে। বাধা বিপত্তি আসলেও সেখান থেকে নিজেকে মুক্ত রাখবার চেষ্টা, বিমূর্ত অনুভূতির দিকে অগ্রসর হওয়ার প্রয়াস, সেটা অবশ্যই আপনাকে করতে হবে এবং সেই ক্ষেত্রে আপনার জীবনে উন্নতি আসবে। শিল্পের দিকে অগ্রসর হন, আপনার ক্রিয়েটিভিটিকে বাস্তবায়িত করা কাজে লাগাবার চেষ্টা অবশ্যই করুন। নিজের মনের গভীরতাকে বাড়িয়ে তোলার চেষ্টা করতে হবে, সাকসেস আসবেই। আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। খেয়াল রাখবেন, প্রত্যেকটি প্রতিকার তার যেমন পজিটিভ ইম্প্যাক্ট আছে, কিছু কিছু ক্ষেত্রে নেগেটিভ ইম্প্যাক্টও রয়েছে। তাই প্রতিকারকে ব্যালেন্স করা এটা কিন্তু জরুরি। সেই ক্ষেত্রে হঠকারী সিদ্ধান্তে প্রতিকার ধারণ না করাই ভালো। নিজের জন্মকুণ্ডলী দেখান, জাজ করান, তারপরে অবশ্যই প্রতিকার ধারণ করুন। কেবলমাত্র রাশির কথা শুনে আপনারা প্রতিকার নেবেন না। যাই হোক না কেন, সিম্পলি যারা অর্থনৈতিক সমস্যার মধ্যে ভুগছেন বা শারীরিক দিক থেকে স্ট্রেসের মধ্যে রয়েছেন, গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং ক্লিয়ার ক্রিস্টাল কম্বিনেশন ধারণ করুন। তার সঙ্গে অবশ্যই ধারণ করুন একটি ছয় মুখের রুদ্রাক্ষ। যেহেতু শুক্র নিচস্থ হচ্ছে এই মাসে, ফলে ছমুখের রুদ্রাক্ষ আপনাকে কিন্তু হিউজ সাপোর্ট দেবে এবং বৃহস্পতি উচ্চস্থ হওয়ার সাথে সাথে যে পজিটিভিটি, যে ঊর্জা, সেটা আপনাকে পুরোপুরি বাড়িয়ে তুলতে সাহায্য করবে। নিজের জীবন নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলুন, নিজের ভালো থাকার দিকে এগিয়ে চলুন, নিজেকে আরেকটু ভালো রাখার চেষ্টা করুন। প্রতিটা পদক্ষেপে মনে রাখবেন আমরা তো রয়েছি আপনার সাথে।
তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনার প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ, বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।
তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন বিপ্লব সাহা, একুশ ছয় উনিশশো অষ্টআশি, সময় আটটা চৌত্রিশ P M, place of birth Balurghat, Dakshin Dinajpur. কর্মজীবন সম্পর্কে জানাবেন। বিপ্লববাবু, চাকরি আপনার পেশা, আপনার নির্ধারিত পেশা চাকরি, কোনো ম্যানেজমেন্ট, সুপারভাইজার এই ধরনের চাকরি আপনাকে করতে হবে। এর সঙ্গে সঙ্গে স্টক মার্কেটে কিছু ইনভেস্ট করতে পারেন। দু হাজার তেইশ সাল থেকে আপনার অর্থভাগ্য ধীরে ধীরে ভালো হওয়ার কথা। তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে দু হাজার সাতাশে কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে একটা বড় পরিবর্তন, একটা বড় পজিটিভ পরিবর্তন আপনি দেখতে চলেছেন। এই সময়ের জন্য নিজেকে প্রিপেয়ার করুন এবং ভালো কিছু হবেই জীবনে, তার জন্য নিজেকে প্রস্তুত রাখুন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। প্রাণময়, প্রাণবন্ত, সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।